২০২৬ বিশ্বকাপের পরে রিয়াল মাদ্রিদের সম্ভাব্য কোচ হওয়ার গুঞ্জন চলছে লিওনেল স্কালোনিকে ঘিরে, যা এখন মিডিয়ার হট টপিক। তবে এটা কি শুধুমাত্র গুঞ্জন নাকি বাস্তবতা, সেই প্রশ্নের উত্তর পাওয়া যাবে এই ভিডিওর শেষে। তবে হ্যাঁ, তিনটি কারণে আগামী বিশ্বকাপের পরে রিয়াল মাদ্রিদের ডাগআউটে আর্জেন্টাইনের মাস্টারমাইন্ড কোচকে দেখা যাওয়ার সম্ভাবনা বেশ জোরালো। কি সেই তিন কারণ, চলুন বিস্তারিত আলোচনা করা যাক। কোচিং জগতে লিওনেল স্কালোনি নামটা এখন আর শুধু সম্ভাবনা নয়, বরং এটা এখন বাস্তবতা। স্কালোনি কি করতে পারে তার স্বাক্ষর রেখেছে আর্জেন্টিনা জাতীয় দলে। জাতীয় দলের সঙ্গে তার চুক্তি রয়েছে ২০২৬ সালের বিশ্বকাপ পর্যন্ত। এরপর আর্জেন্টিনা জাতীয় দলের সঙ্গে আর থাকার সম্ভাবনা তার নেই। তিনি অন্য কোথাও নিজেকে ভিন্নভাবে একটু বিশ্লেষণ করার চেষ্টা করবেন। আর সেই তালিকায় ক্লাব ফুটবলের ঐতিহ্যবাহী ক্লাব রিয়াল মাদ্রিদের নাম বেশ ভালোভাবে জড়িয়ে উঠছে। সম্ভাবনা ফেলে দেওয়ার সুযোগ নেই। প্রথমত সাফল্য। আর্জেন্টিনার জার্সিতে কোপা আমেরিকা, ফিনালিসিমা, বিশ্বকাপ সব জিতিয়েছে। পাশাপাশি দলকে র্যাঙ্কিংয়ে এক নম্বরও করেছে, যা একজন সফল কোচের বৈশিষ্ট্য। রিয়াল মাদ্রিদ এখন কোচিং ব্যর্থতার মধ্য দিয়ে যাচ্ছে। কার্লো আনচেলত্তির বিদায়ের পর জাবি আলোনসো আসলেও টিকতে পারেননি। মাঠ থেকে ড্রেসিং রুম পরিবেশটা শান্ত রাখা সম্ভব হয়নি, যার ফলে তিনি নিজেই চলে গেছে কিংবা ক্লাব ছেড়ে দিয়েছে, যা স্পষ্ট করে মাদ্রিদের সংকটের জায়গা এখন কোচ। আর সেখানে ভালো একটা সমাধান হতে পারে লিওনেল স্কালোনি। দ্বিতীয়ত ম্যান ম্যানেজমেন্ট। আপনাদের মনে থাকার কথা, লিওনেল স্কালোনি যখন আর্জেন্টিনা দলের সঙ্গে যোগ দিয়েছিল, তার আগে প্রয়াত ফুটবলার ম্যারাডোনা একটা কথা বলেছিল যে ও কি করে দল সামলাবে, ও তো রাস্তা ট্রাফিকই সামলাতে পারবে না। লিওনেল মেসি রাগ করে অবসরের ঘোষণা দিয়েছিল। সেখান থেকে স্কালোনি এ দলটাকে একই সুতোয় গাঁথলেন, পুরো ইতিহাসকে বদলে দিলেন। ড্রেসিং রুম নিয়ে ছিল না কোনো অশান্তি, মাঠের ফুটবলে দেখা যায়নি ভিন্ন প্রতিক্রিয়া। এর থেকে বোঝা যায় ম্যান ম্যানেজমেন্টের দিক থেকে স্কালোনি কতটা দক্ষ। সুতরাং এমন একজন কোচকে না চাইবে রিয়াল মাদ্রিদের মতো বড় দলে যা বেশি গুরুত্বপূর্ণ। ৩ নম্বর কারণ হতে পারে লিওনেল স্কালোনির ট্যাকটিস। খেলোয়াড়দের উপরে অতিরিক্ত প্রেশার ক্রিয়েট না করা, খেলোয়াড়দের সামর্থ্যের ওপর পরিকল্পনা গ্রহণ, অপোনেন্ট বিবেচনা করে স্কোয়াড ঘোষণা যেখানে বড় নাম মুখ্য নয়। এর একটা উদাহরণ হতে পারে গত বিশ্বকাপে লাউতারো অফ ফর্মে থাকার কারণে আলভারেজকে খেলিয়ে দেয়া, যা প্রমাণ করে তার কাছে নাম নয়, পারফরমেন্স মুখ্য বিষয়। সুতরাং এই তিন কারণে রিয়াল মাদ্রিদে হতে পারে লিওনেল স্কালোনির পরবর্তী গন্তব্য। চাইলে আপনারা আপনাদের মতামত জানিয়ে দিতে পারেন। Tabassum Haque Anika, team sports.